প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে দেখতে পাচ্ছেন একটি বস্তা, এই বস্তাটির মধ্যে জৈব সার। এটা হচ্ছে, নামটা কোম্পানিটা পরে দেখাচ্ছি। এটা একটি জৈব সার একটা কোম্পানির। এই দেখেন ভিতরে পুরো মাটি, এগুলো সম্পূর্ণ মাটি। এই দেখেন পুরো মাটি, এগুলো মাটি দিয়ে অল্প কিছু জৈব সার দিয়ে মিক্স করে এক প্যাকেটে চল্লিশ কেজি থাকে। চল্লিশ কেজির দাম ধরেছে ছয়শো তিরিশ টাকা। অবশ্যই সাধারণ পাবলিকের কাছে বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা, আমার কাছে বিশ টাকা কম নিয়েছে। এগুলো এই দেখেন পুরো মাটি, এই যে পুরো মাটি। আর এটা ভিজা, ভিজা ওজন। এই দেখেন পুরো মাটি এগুলো, এই যে পুরো মাটি।
বিপদে পড়ে মানুষ।
আর কোম্পানি দেখাচ্ছি, এটা একটু খুলেন তো, একটু খুলেন তো,
ধরে দিবি কোম্পানি।
ভালো করে খুলেন,
তেজি।
পুরোটা খুলেন, তাহলে বস্তাটা সার্ট করেন। এটা হচ্ছে এই যে তেজি জৈব সার, এটা ব্রাকের, এই যে এটা ব্রাকের, এটা এক বস্তায় চল্লিশ কেজি। আর এটা, এটা আরেকটা জৈব সার, এটা শুকনো, এটা মোটামুটি ভালো, তবে একটু সমস্যা আছে, এটার মধ্যে পাথরের টুকরো আছে, এই যে কিছু পাথরের টুকরো। তবে ওইটার চাইতে তুলনামূলকভাবে এটা অনেক ভালো। ওই প্যাকেটটা শার্ট করেন, এটা অনেকটাই ভালো শুকনো। এই যে মিক্স ইয়ে করলে ঝুরঝুরে একদম। আর ওইটা দেখেন, এই দেখেন,
কোম্পানি খবর কারো আছে।
এই দেখেন পুরো ভিজা। এটা হচ্ছে, এটা সার্ট করেন, এটা হচ্ছে কাজী জৈব সার।
কাজী।
আপনারা যেহেতু টাকা খরচ করে জমিতে দিবেন, যদি কোনো কাজ না হয়, আপনার জমিতে মাটি আছে, শুধু শুধু টাকা দিয়ে মাটি কেনার দরকার কি? আপনারা কিনলে এটা কিনতে পারেন, এটা তুলনামূলকভাবে ভালো। আমি দুইটা কিনছি, দুইটার মধ্যে এটা অবশ্যই ভালো রেজাল্ট পেয়েছি। এই দেখেন একদম পুরো ঝুরঝুরে। আপনারা সচেতন হন, সবাইকে সচেতন করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।